আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আজকে কিছু গাছ আমি কুরিয়ার করব তো বাগানের উদ্দেশ্যে। তো প্রতিবারই আমি যখনই অনলাইনে যে গাছগুলো আমি পাঠাই, পাঠানোর আগে কিন্তু আমি গাছগুলো ভিডিও করে, সকলের গাছ একত্রিত করে ভিডিও করে আমি আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি, যাতে যার উদ্দেশ্যে পাঠাচ্ছি সে দেখেও যাতে বুঝতে পারে যে আমি তাকে যেটা দেখাইছি সেটা দিয়েছি কিনা, এবং তার প্রমাণস্বরূপও যেন আমার কাছে একটা ভিডিও থাকে। এজন্য আমি প্রতিবারই যখনই গাছ কুরিয়ার করি অনলাইনে, তখনই আমি গাছের ভিডিও করে আমি পাঠাই দিই, এবং গাছ সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকুই আমি শেয়ার করি আপনাদের সাথে, যে আপনারা যারা নতুন বাগানি আছেন তাদের সাথে আমি শেয়ার করি, যাতে আপনারা যারা গাছ চিনেন না, নতুন বাগানি যারা আছেন তারা যাতে গাছটা চিনতে পারেন এবং এ সম্পর্কে একটা ধারণা পান। এবং আমি আমাদের পেজে যা কিছুই আপলোড করি এবং ইউটিউব চ্যানেলে যা কিছুই আপলোড করি আমাদের নার্সারি সম্পর্কিত, বা আমরা নার্সারিতে যেটা করে থাকি বা গাছগাছালি নিয়ে যতটুকু কাজ করি ততটুকুই আপলোড করি, যাতে আপনারা এর থেকে কিছু হলেও ধারণা পান, চেষ্টা করি। তো আজকে আর কথা বাড়াবো না, যেহেতু আকাশের অবস্থাও ভালো না, সকল গাছ প্যাকিং করতে হবে, সেহেতু আমি চেষ্টা করব গাছগুলোর সাথে একটু পরিচয় করে দেওয়ার, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ। তো বন্ধুরা, যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই গাছ সম্পর্কে জানার জন্য বা যতটুকু আমরা জানি আপনাদের সাথে শেয়ার করব তার জন্য আপনারা পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলেও নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আসুন শুরু করা যাক। এটা হচ্ছে ঘটি বাঁশ বলি আমরা, এটা ইনডোর প্লান্টস, ঘটি বাঁশ, বেশ ঝোপালো এবং ইয়ে গাছ। দেখুন ঘটি বাঁশ ইনডোরে হিসেবে বারান্দায় বা ছায়াযুক্ত স্থানে এই গাছটা রাখা হয়। এই গাছটা রোদ লাগছিল এই জন্য পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে, কিন্তু এটা পুরো ইনডোরের গাছ, এটা ছায়ার গাছ, খুব সুন্দর এবং ঝোপালো গাছ দেখুন। এবং এই গাছও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। এরপরে এটা আসে ভেলভেট আপেল, ভেলভেট আপেল এটাও আমাদের বাংলাদেশের পরীক্ষিত একটা জাত, খুব ভালো মানের একটা ফল। এটা কিন্তু সিডলেস, কোনো বিচি হবে না এটার। এবং এটা কলমের, দেখুন এটা ইন্ডিয়ান কলম, আমাদের দেশি কলম না। Velvet apple, seedless velvet apple, দেখুন কি সুন্দর চকচকে গাছ ভেলভেট আপেল। এর ফলটাও খুব সুস্বাদু এবং সুগন্ধিযুক্ত এবং আমাদের বাংলাদেশের ওয়েদার উপযোগী এই ফলটা। এরপরে দেখায় এটা হচ্ছে কারি পাতা। কারি পাতা মশলা সম্পর্কে আপনারা সবাই জানেন কম বেশি, খুব ভালো একটা মশলা জাতীয় গাছ এবং এর পাতাটাও খুব সুগন্ধিযুক্ত। অনেকে এটা তরি তরকারির সাথে এটা দিয়ে খায়, আবার বিভিন্নভাবে খায়। কারি পাতা সম্পর্কেও আপনারা খুব ভালো জানেন, যারা রাঁধুনি বিশেষ করে গৃহিণী যারা আছেন তারা এটা সম্পর্কে ভালো জানেন এবং এর ব্যবহারটা কারি পাতা। এরপরে এটা আছে স্নেক প্লান্ট, এর আলাদা নাম আছে, এর অনেক ভ্যারাইটি আছে, আমি এটাকে স্নেক প্লান্ট বলে জানি। তো এটাও full indoor, full indoor plants এটা, এবং এর অনেক ভ্যারাইটি আছে আমাদের। তো তার মধ্যে এই একটা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যাদের প্রয়োজন তারা সংগ্রহ করতে পারেন। এখানে যা দেখছেন প্রত্যেকটা ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের সংগ্রহের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে এটা হচ্ছে বারবাডার চেরি। এই ফলের কালারটা খুবই আকর্ষণীয় একটা ফল, এই চেরি। চেরিটা খুবই আকর্ষণীয়, খুবই আকর্ষণীয় দেখতে এবং কালারটাও খুবই আকর্ষণীয় এবং এর ফ্লেভারটা অনেকটা কামরাঙার মতন ফ্লেভার। এটাও বাংলাদেশের ওয়েদারে উপযুক্ত একটা ফল। আপনাদের অনেকের বাড়িতে হয়তো আশেপাশে আছে বারবাডার চেরি। এরপরে এটা হচ্ছে এটা হচ্ছে ম্যালেনিয়া চেরি, অস্ট্রেলিয়ান ম্যালেনিয়া চেরি, যেটা বাংলাদেশের ওয়েদার উপযোগী একটা ফল, খুব ভালো মানের একটা চেরি। আমি এই চেরিটাও খেয়েছি, পাকা অবস্থায় খাওয়ার সৌভাগ্য হয়নি, আধা পাকা অবস্থায় খেয়েছি, তবে ভালো, আমার কাছে খুব ভালো লাগছে ফলটা। অস্ট্রেলিয়ান ম্যালেনিয়া চেরি দেখুন, বেশ বড় সাইজের গাছ, যদিও গোজা দেওয়া হয়নি এই জন্য এই গাছটাকে একটু দেখা যাচ্ছে, ছড়ানো দেখা যাচ্ছে, কিন্তু গোজা দিলে এই গাছটা বেশ বড় গাছ। অস্ট্রেলিয়ান ম্যালেনিয়া চেরি, এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
অস্ট্রেলিয়ান ম্যালেনিয়া চেরি, এটা কিন্তু কলমের কলমের। এরপরে আসুন রুবি লঙ্গান, যেটা আমি গতদিনকে আপনাদের একটা ভিডিওতে আমি আপনাদেরকে আপলোড করে দেখিয়েছি, আপলোড করছিলাম। এর ফলটা খুবই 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 আকর্ষণীয়। মজার বিষয় হচ্ছে আমার ওই ভিডিওটা দেখেই এই বাগানি ভাই এই গাছটাকে চুজ করছে, বলছে ভাই আমাকে এই গাছটাই লাগবে। এর চেয়ে বড় গাছ দেখাইছিলাম, কিন্তু ভাই বললো যে না আমার বড়টা না, আমার একটু মাঝারি বা একটু ছোট হলেও সমস্যা নাই, দিন। তো ফলটা আমি খেয়েছি, ফলটা খুবই আমার কাছে ভালো লাগছে এবং খুবই আকর্ষণীয় একটি ফল এবং রসালোযুক্ত এবং সুগন্ধযুক্ত। সবচেয়ে বড় বিষয়, এর ফলটা কিন্তু খুবই খুবই আকর্ষণীয় দেখতে। আপনারা ভিডিওতে যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে ফলটা কত সুন্দর। আট দশ বছর আগে যখন এই ফল আমরা দেখছি অনলাইনে বিভিন্ন ইসেতে পোস্টও দেখছি, তখন ভাবতাম যে এটা হয়তো আপনার কম্পিউটারে এডিটিং করা, কিন্তু এখন বাংলাদেশে যখন আমাদের নিজেদের বাগানেই নিজেদের গাছেই ফলতেছে, তখন বুঝতে পারছি আসলে এর ফলটা কতটা আকর্ষণীয় বাস্তবে। আপনারা যারা চান এটাও একটা গাছ বাড়ির আঙিনাতে লাগাতে পারেন, এটাও খুব ভালো একটা ফল। ওই ভিডিওটা দেখে এই ভাই এটাকে চুজ করছে এবং এই ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। এই ভাই আগেও আমার কাছ থেকে গাছ নিয়েছেন অনেকবার। তো এটা হচ্ছে রুবি লঙ্গান। আমাদের কাছে এই রঙ লঙ্গানের অনেক ভ্যারাইটি আছে। রুবি লঙ্গান আছে, তারপরে আছে হোয়াইট পিঙ্ক রুবি আছে, পিঙ্ক পং আছে, পিঙ্ক পিঙ্ক পং আছে, কোহলা, ডায়মন্ড রিভার, ড্রপ লঙ্গান, কোহলা, ফোর সিজন, এরকম বিভিন্ন লঙ্গান আছে আমাদের কাছে। তো দেখুন, তো এই ছিল আমাদের গাছগুলো অনেক। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আর।